আপনাদের যাদের ফুলের রাজ্যে হারিয়ে যেতে ইচ্ছে করছে তারা চলে আসতে পারেন স্মার্ট হোম কালেকশনে। কারণ দেখেন ভাই কি সুন্দর কমফোর্টার চলে আসছে। এটা গায়ে দিয়ে ঘুমাবেন কিন্তু মনে হবে ফুলের বিছানায় শুয়ে আছি, ফুলের মধ্যে শুয়ে আছি।
অবশ্যই।
তো এই সুন্দর সুন্দর কমফোর্টার দেখাতে আমার সাথে কিন্তু আছে সাব্বির ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন আপু?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের স্মার্ট হোম কালেকশন কোথায়?
আলহামদুলিল্লাহ আপু। আচ্ছা, আমাদের স্মার্ট হোম কালেকশনের আগে লোকেশনটা আমি ইনশিওর করি।
প্লিজ।
আমাদের স্মার্ট হোম কালেকশনের লোকেশন হচ্ছে ঢাকা শ্যামলী, ঢাকার প্রাণকেন্দ্র যেটাকে বলা হয় শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্সের নিচতলায় D zero five D zero six shop number দুটি আমাদের কিন্তু।
ওকে,
হ্যাঁ, প্রথমে আমি প্রথমে কথা বলি এই কমফোর্টারটা নিয়ে। মানে আপনি একটা কমফোর্টার কিনতে চান কেন? যেই সেই কমফোর্টার সেটা আরামদায়ক হবে বা কমফোর্ট লাগবে।
কমফোর্টার কথার অর্থ হচ্ছে আমার আরাম লাগবে, আমি ঘুমাবো।
জি অবশ্যই। বেসিক্যালি কিন্তু আমরা কিন্তু আগে কমফোর্টার চিনতাম না। এসব কমফোর্টারগুলো হচ্ছে ফাইভ স্টার মানে যে হোটেলগুলো আছে ওগুলো ব্যবহৃত হয়।
হুম হুম ওকে,
আপু এখানে দেখেন যে অনেকগুলো ফুল মানে ফুটে আছে কিন্তু।
হ্যাঁ
আপনি একটা জিনিস দেখেন যে একটা ফুল যদি কাউকে গিফট করি সেটা হয়তো একদিন ভালো থাকে বা দুই দিন ভালো থাকে, তারপরে ফুলটাকে নষ্ট হয়ে যায় কিন্তু।
হ্যাঁ, মূর্ছা যায়, হ্যাঁ
আপনি যদি এরকম এই একটা ফুলের কমফোর্ট কাউকে দেন সেটা সারা জীবন থেকে যাবে কিন্তু, সেটা নষ্ট হবে না।
ফুটে আছে। অ্যাটলিস্ট তার যত্ন যত বছর এটাকে ফুটিয়ে রাখতে পারে।
জি, আর এই ফুলটা কখনো নষ্ট হবে না কিন্তু, সেটা সারা জীবন হয়েই থাকবে কিন্তু।
হুম, আচ্ছা,
ওই ফুলটা একদিন দুই পর নষ্ট হয়ে যায় কিন্তু, তখন তার স্মৃতি কিন্তু এমনি মুছে যায় কিন্তু।
হুম, মুছে যায়।
বাট এই ফুলটা কখনো তার স্মৃতি মুছবে না কিন্তু কখনোই।
ইয়েস,
তাকে বরং সবসময় মনে রাখবে যে এই সে আমাকে এই ফুলটা গিফট করেছে কিন্তু।
ওকে,
অ্যাজ লাইক সেটা আমি বলি প্রথমেই, এই কাপড়টা দেখছেন নর্মালি আমাদের দেশীয় যে কটন যে ফেব্রিক্সটা আছে না, যে হয়তো মনে দেখা যাচ্ছে দেশি কটন কাপড়ের মতো কিন্তু প্রিন্টটা কিন্তু কিন্তু আসলে
হুম হুম, প্রিন্টগুলা আমি এসে বলছিলাম যে ভাই এটা কি আমাদের দেশীয় কমফোর্টার কিনা, আপনি যখন বললেন যে না আপু এটা বাইরের কমফোর্টার, আপনার কাছে হয়তো বা দেশীয় বেডশিটের মতো লাগতেছে প্রিন্টগুলা।
না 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 বেশি মতো লাগতে পারে, বাট একটু কাছে এসে দেখেন যে এটা যে হাতে যে সফটনেস দিচ্ছেন একটা প্রিমিয়াম করে একটা ভাইব দিবে কিন্তু আপনাকে।
হ্যাঁ, না এটা তো হুম, ইয়েস, এটা একটু কেমন যেন মখমলের মতো লাগতে, মানে অ্যাকচুয়ালি এটা ভেলভেট না, cotton, premium cotton, but touch করলে মনে হচ্ছে যেন সফট সফট ভেলভেট।
হ্যাঁ, সফটনেস লাগতেছে, হ্যাঁ হ্যাঁ সফট।
হ্যাঁ,
আর এটা কিন্তু টুয়েলভ আউন্সের কমফোর্টার কিন্তু, এতদিন শুনছি টেন আউন্স, বাট এটা টুয়েলভ আউন্স কিন্তু।
ওরে, হুম, টুয়েলভ আউন্স কমফোর্টার।
হ্যাঁ, মানে বারো আউন্সের কমফোর্টার কিন্তু। এই কমফোর্টারটা আপনি কাশ্মীর নিয়ে যাবেন, আমি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বলবো শীত কাফি, শীত ওখানে কিছু হবে না।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা,
কাশ্মীরের চেয়ে সারা পৃথিবীতে কোথাও কিন্তু শীত এরকম পড়ে, কাশ্মীর কিন্তু সবচেয়ে বেশি শীত পড়ে কিন্তু।
ওকে,
আর বেসিক্যালি কিন্তু একটা কমফোর্টার মেইন হচ্ছে সুইং কোয়ালিটিগুলো কিন্তু।
অবশ্যই সেলাই অনেক ইম্পর্ট্যান্ট।
সেলাইটা হচ্ছে যে এই একটু কাছে দেখেন আপু, এখানে যে সুতোটা ব্যবহার করছে সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট লেলি কটন কিন্তু।
হুম হুম,
এই সেলাইয়ের কিন্তু আমাদের পাঁচ বছরের গ্যারান্টি রয়েছে কিন্তু আপু।
আচ্ছা আচ্ছা, যে সেলাই ছুটলে কিছু হলে ওকে।
হ্যাঁ, ডিরেক্ট চেঞ্জ, ডিরেক্ট চেঞ্জ এক কথায়। আর
ওরে কি বলে কমফোর্টার নাকি আবার চেঞ্জ হয়। এই মানুষটা মানে এত কনফিডেন্ট তার প্রোডাক্ট নিয়ে যে সে চেঞ্জ বলে।
হ্যাঁ, ডিরেক্ট জি আপু, জি আপু, একটু কাছে আসেন আপু, যে এটা যে মানে পাইপিং রেখেছেন কত সুন্দর কালার কন্ট্রাস্ট করে কিন্তু লাল কালার একটা পাইপিং করেছে।
হুম, ও আচ্ছা, এটা বোথ সাইডে হচ্ছে গিয়ে চতুর্দিকে, চতুর্দিক না পাইপেন, এবং বোথ সাইড কি একই একই প্রিন্টের ফেব্রিক্স?
হ্যাঁ, চতুর্দিকে পাইপিং করে দেওয়া আছে। হ্যাঁ, একের ইনসাইড বোথ সাইড কিন্তু একই ফেব্রিক্স, প্লাস এখানে ইনসাইড আউটসাইড কিন্তু একইভাবে সেলাই করে দেওয়া হয়েছে কিন্তু।
ওকে, আচ্ছা
প্লাস ভিতরে ব্যবস্থা ওয়ান লেয়ার প্যাডিং কিন্তু।
আচ্ছা, এটা কি ওয়াশেবল ভাইয়া?
আর প্যাডিংটা কি জানেন আপু? হান্ড্রেড পার্সেন্ট পেট্রোলিয়াম ফাইবার ব্যবহার করা কিন্তু।
ওকে,
বেসিক্যালি কিন্তু আমাদের যে বাজার যে গুণফুত, হ্যাঁ সেটা আমি বলি, পেট্রোলিয়াম ফাইবারটা বাজারে কিন্তু একটা ফাইবার আসে কিন্তু মূলত কিন্তু একটা ফাইবার কিন্তু যেটা হচ্ছে বেশি দিন হয়তো ফাইবারটা আপনাকে গরমটা ধরে রাখতে পারে না, বাট পেট্রোলিয়াম ফাইবার এমন একটা ফাইবার যেটা হচ্ছে সারা জীবন আপনাকে ধরে রাখবে, প্লাস ওয়াটারপ্রুফ ফাইবার, ক্ষয় হবে না, প্লাস নষ্ট হবে না।
পেট্রোলিয়াম ফাইবারের বেনিফিটস বা গুড সাইডগুলো একটু বলবেন। হুম, এই ফাইবারটা ক্ষয় হবে না বা এই ফাইবারটা নষ্ট হবে না।
আর একটু ফাইবারটা হাত দিলে একটু তেল তেলে লাগবে, একটু পিচ্ছিল পিচ্ছিল টাইপের লাগবে।
আচ্ছা, আর এটা কি ওই অনেক কমফোর্টার আছে না ভাই, লিটারালি গা আগুন করে দেয় বা হচ্ছে গিয়ে,
না না, এটা হচ্ছিল আপনার শরীরের টেম্পারেচার মেনটেন করবে।
আচ্ছা
আপনার শরীরে আর্দ্রতা যেরকম থাকুক না কেন ও আপনাকে টেম্পারেচার মেনটেন করবে
হুম, মানে শীত যেখানে প্রচুর সেখানেও এটা কভার করবে, শীত যেখানে কম সেখানে অতিরিক্ত গরম লাগবে না, এরকম।
অবশ্যই, হান্ড্রেড পার্সেন্ট, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। আর এই কমফোর্টের সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আমাদের বৃদ্ধ বাবা মা থাকে বাসায় কিন্তু, তাদের কোনো সাইনাসের প্রবলেম থাকে, তাদের ডাস্ট অ্যালার্জি থাকে কিন্তু, তারা ওখান থেকে কিন্তু পরিত্রাণ পাবে কিন্তু।
হুম হুম, আমারই আছে ডাস্ট অ্যালার্জি।
ছোট বাচ্চারা কিন্তু ঘুমাতে পারে না কিন্তু যে কোনো যে ভারী জিনিস নিলে এটা কিন্তু খুবই কিন্তু লাইট ওয়েট কিন্তু।
আচ্ছা, হুম, লাইট ওয়েট, ইয়েস, মানে এটার নিচে আপনি পড়ে গেলে এমন না যে আপনি আটকে গেছেন, এমন না,
আপনি দেখেন এক হান্ড্রেড পার্সেন্ট এই কমফোর্টার কিন্তু আমরা এতভাবে সুন্দর ক্যারি করতে পারবো যে দেখেন আমি একবারে মুঠি করে নিয়েছি, মনে হচ্ছে এখন পকেটে ঢুকাতে পারবো কিন্তু, এতটা মানে লাইট ওয়েট।
একটা ছোট্ট পিলো, একটা বালিশের সাইজ হয়ে গেছে, আবার বড় হয়ে যাবে।
আমি ছেড়ে দিব ও ওর মতো কি ফুলে যাবে কিন্তু।
হুম, অবশ্যই।
মানে কমফোর্টের মেন হচ্ছে ফাইবারটা, ফাইবার যত ভালো হবে আপনার ততটা উম দিবে, বাট ওটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট হবে। দেখেন
এটা এটা হচ্ছে বারো আউন্স প্যাডিং এর একটা কমফোর্টার।
জি, আর একটু কাছে দেখেন আমাদের প্রত্যেকটা কমফোর্টে কিন্তু সিল দেওয়া, কিন্তু প্রত্যেকটা কমফোর্ট চাইনিজ সিল দেওয়া, plus bar scanning, Q R code সব কিছু রয়েছে কিন্তু।
আচ্ছা, ওকে,
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কোয়ালিটির কমফোর্টার কিন্তু রয়েছে কিন্তু, একবারে এটা খোদাই কিন্তু লেখাই রয়েছে কিন্তু কমফোর্টারের গায়ে।
আচ্ছা, ওকে,
প্লাস প্রত্যেকটা কমফোর্টার পাইপিং ধরে আছে। এই যে এই ফুলটা দেখেন আপু, এই ফুলটা দেখেন যে এটা হচ্ছে সাত ফিট বা আট ফিট, সবচেয়ে বড় সাইজ, কিং সাইজ।
কালার ম্যাচিং, যেটার সাথে যেটা মানাবে এভাবে। কত বাই কত থাকবে আপনাদের এই কমফোর্টারগুলো? মানে কিং সাইজ কমফোর্টার বলি আমরা এক কথায়, যে ভাষাটা মানুষ বেশি জানে।
হ্যাঁ, কিং সাইজ বলা যায় জি। আর এতদিন সবসময় শুনি শুধু ten ounce ten ounce, বাট আজকে টেন আউন্স দেখাচ্ছি না, আজকে বারো আউন্সের কমফোর্টার দেখাচ্ছি।
হ্যাঁ, টুয়েলভ আউন্স, টুয়েলভ আউন্স।
যে শীত যদি না মানে আপু, এক কথা বলা যায় মানি ব্যাক গ্যারান্টি।
হুম,
আপনি প্রোডাক্টটা নিয়ে আসবেন, আমার টাকাটা আপনার রিফান্ড নিয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রিফান্ড তো টাকা হয় না, আপনি সেটার গ্যারান্টি দিয়ে দিচ্ছেন।
সেটা পরিবর্তে যদি যে কেউ যে আমার প্রোডাক্টটা নিতে চায় সে সেই প্রোডাক্টটা নিয়ে যেতে পারবে।
ঠিক আছে,
সেটার দামটা যদি দশ হাজার টাকা হয় আমার কোনো সে নাই, আমি এরকম প্রোডাক্ট বিক্রি করবো, মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি, একটি টাকা অ্যাডভান্স করতে হবে না, পুরো টাকাই ক্যাশ অন ডেলিভারিতে চলে যাবে।
আচ্ছা,
প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট ঠিক আছে কিনা সব অবশ্যই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। কোয়ালিটি চেক করে যদি জাস্টিফাইড মনে হয় প্রোডাক্ট রাখবেন, আদারওয়াইজ যদি না হয় তাহলে ভাইয়ারা বলছে রিটার্ন করতে।
আর এটা কিন্তু আপু টিস্যু কটন বলা যায় কিন্তু।
ওকে,
টিস্যু কটন কিন্তু কাপড় জগতে কিন্তু রাজা বলা হয়। প্রথম হচ্ছে ক্রিস্টাল সিল্ক, তারপর হচ্ছে টিস্যু কটন কিন্তু।
আচ্ছা, হুম, আচ্ছা, খুবই সফট, খুবই আরামদায়ক।
টিস্যু কটন কিন্তু সবচেয়ে উন্নত একটা প্রোডাক্ট কিন্তু। আর প্লাস প্লাস এটা একটু জাস্ট কাপড়টা জাস্ট শাইনিংটা দেখেন, এটা যত ওয়াশ করবেন তার উজ্জ্বলতা, তার বৃদ্ধি তত বেশি পাবে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
শাইনটা দেখেন আসলে এটা ওয়াশেবল। আচ্ছা, ওকে,
এইসব কাপড় হচ্ছে। আর এই কাপড়টা কিন্তু আমাদের বেসিক্যালি কিন্তু অনেক মা বোনদের কিন্তু ব্যান্ড হতে পারে না, তার পিঠে কোমর ব্যথা থাকে, তারা বেশি ওয়াশিং মেশিনে ব্যবহার করতে পারে।
হুম হুম, হুম
আপনি এই কমফোর্টার ওয়াশিং মেশিন দিয়ে দিতে পারবেন, ওর ভিতরে ফাইবারটা কিচ্ছু হবে না।
আচ্ছা,
অনেক সময় ওয়াশিং মেশিন দিলে কিন্তু সব ফাইবারে কিন্তু এক হয়ে থাকে।
ওকে, হ্যাঁ, ওরে এটা হচ্ছে বর বউয়ের জন্য নিয়ে আসছি আমরা।
আপু এটা কি নিয়ে আসি বলেন তো আপু? এটা ভালোবাসা গোলাপ, কারো যদি নতুন দম্পতি থাকে
হ্যাঁ, সামনে বিয়ে শাদী কাদের আছে ভাই, ফুল কিনে টাকা নষ্ট করে ভুল কইরেন না, এরকম একটা কমফোর্টার কিনে বেডে বিছিয়ে রাখেন, ফুল নষ্ট হয়ে যাবে, কমফোর্টার নষ্ট হবে না, ভাবি আরামে ঘুমাবে।
হান্ড্রেড পার্সেন্ট। আমি সেটাই বললাম যে একটা ফুল, জীবন্ত ফুল হায়েস্ট দুই দিন থাকে, বাট তাও এটা নষ্ট হয়ে যায়, বাট এই ফুলটা চিরদিন আপনার হয়ে থাকবে স্মৃতি হিসাবে কিন্তু, যেটা হচ্ছে মেমোরি আছে এক কথা বলা যায় কিন্তু।
হুম ইয়েস, হুম
কতটা জীবন্ত, কত এখানে হচ্ছে কতগুলো গোলাপের সমাহার কিন্তু। আপনি দেখেন আপু, যদি এরকম একটা কমফোর্টার যদি গিফট করা হয় আপু, হয়তো সেটা আপনি হয়তো হাজার টাকা তাকে উপহার দিবেন, লাখ টাকা উপহার দিবেন, বাট সে যতটা খুশি না হবে কমফোর্টার পেলে তার চেয়ে বেশি খুশি হবে।
হুম বেশি খুশি হবে ডেফিনেটলি।
এটা হচ্ছে নতুন যারা দম্পতি তারা যদি এইসব কমফোর্টার ব্যবহার করতে পারবে, কথাই নিয়ে আর।
একদম গোলাপের একটা কমফোর্টার, জাস্ট হাজারো গোলাপের সমারোহ।
আসলে আমি কালারগুলো, এটা হচ্ছে জলপাই কালারের মধ্যে আমি, আর হ্যাঁ হ্যাঁ আপু একটু দেখেন আপু, এটা সুইং করে কত সুন্দর করে কিন্তু সুইং করে দেওয়া হচ্ছে।
হুম, এটা পেস্টেল বলে এখনকার ছেলে মেয়েরা, বেশ সুন্দর পেস্টেল একটা কালার। হুম, এই এই প্রিন্টার ক্ষেত্রে সুইং কোয়ালিটিটা একদম ভেসে উঠছে, আগের গুলো অতটা বোঝা না গেলেও।
হ্যাঁ আপু, আর এটা কিন্তু আপু জানেন, এটা কিন্তু উন্নত মেশিন দ্বারা কিন্তু সুইং করেছে, এটা কোনো বাংলাদেশ না, এটা মেশিন দ্বারা করা হয়েছে।
হুম আচ্ছা, এটা মানুষ করেনি, ওকে, যার কারণে সব মাপগুলো একই রকম, সব ইয়াগুলো একই রকম।
আর জি অবশ্যই অবশ্যই। আর আপু এটা কিন্তু বাইরে কোনো মানে বাংলাদেশে কোনো ছোঁয়া নেই, পুরোটা কিন্তু বাইরে থেকে চলে আসছে কিন্তু।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, আর এটা কাপড় দিক থেকে বলবো আমি দশ বছর রং কস কালার প্রবলেমের গ্যারান্টি দিয়েছি আপু, হান্ড্রেড পার্সেন্ট।
এনাফ। একটা জিনিস টেন ইয়ার্স ফেব্রিক্স, কারণ এটা তো ফেব্রিক্সের।
আর আপু আমাদের এটা রেগুলার প্রাইস আগে ছিল ছয় হাজার পাঁচশো টাকা, কেউ যদি আমাদের আপুদের ব্লগ দেখে আসে আজকের প্রাইস থাকছে মাত্র, জি এটা অবশ্যই দেখাতে হবে স্ক্রিনশটটা, আজকে তার জন্য প্রাইস রয়েছে ধামাকা অফার দিয়ে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
হুম হ্যাঁ, Mrs Homemaker BD.
দুই পিস কিনলে সারা বাংলাদেশ টেকনাফ থেকে তুলে রূপসা থেকে মাত্র ডোর টু ডোর পুরোটাই ডেলিভারি চার্জ ফ্রি থাকবে একেবারে।
ওরে, একে তো পাচ্ছেন ক্যাশ অন হোম ডেলিভারি, দ্বিতীয়ত দুই পিস নিলে ফ্রি হোম ডেলিভারি, তারপরে হচ্ছে গিয়ে কমফোর্টারের প্রাইস পাচ্ছেন মাত্র চার হাজার পাঁচশো টাকা, তাও টুয়েলভ আউন্সের একটা প্রোডাক্ট।
চার হাজার পাঁচশো টাকা দুই পিস কিনলে, জি। আর প্লাস হচ্ছে টিস্যু কটন, সবচেয়ে উন্নত মানের কটন।
চমৎকার, টিস্যু কটন। ওকে, আমি আসলে অনেক ফেব্রিক্স নাম জানি না, সো ভাইয়ারা এটার এক্সপ্লেইন খুব ভালো জানে।
নেক্সট একটা প্রিন্ট দেখেন, এটা বলা হয় টিস্যু। জি আপু, আর এটা কিন্তু
আমার কাছে মনে হয়েছে দেখে এত প্রিমিয়াম ফেব্রিক্স, এত সুন্দর, হাত দিচ্ছি মনে হচ্ছে পিছলে যাচ্ছে টাইপের।
আপু এটা কিন্তু ইনসাইড বোথ সাইড কিন্তু একই কাপড়টা ব্যবহার করা হয়েছে, কিন্তু কাপড়টা কিন্তু একই ব্যবহার করা হয়েছে।
হুম, একই প্রিন্ট। হুম, যার কারণে গায়ের দিকেও যেরকম ফেব্রিক্স থাকবে, উপরেও সেই ফেব্রিক্সটাই থাকবে,
আর আমি মনে করি ছোট বাচ্চারা যে এটার মধ্যে ঘুমায় তারা একটু মানে আনকমফোর্ট ফিল করবে না, মানে এক কথা বলছে ফ্যামিলি প্যাকেজ, এত বড় সাইজ, আপনি ঘুমাবেন, আপনার ওয়াইফ ঘুমাবে, বাচ্চা সবে, তারপরও জায়গা থেকে যাবে কিন্তু এটার।
আনকমফোর্ট ফিল করবে না ওদের। হ্যাঁ, কিং সাইজ। ইয়েস,
আর এটা কিন্তু বেশি করে আমাদের উত্তরবঙ্গে বেশি শীত পড়ে কিন্তু। আমি তাদের বিষয়ে বলবো যে আপনি যদি আপনি তাদের হাজার টাকায় কমফোর্টার না কিনে যদি আপনি একটা দামি একটা কমফোর্টার কিনেন, আমি আলহামদুলিল্লাহ বলবো যে আপনার দশ পনেরো বছরের কমফোর্টার কিনতে হবে না ইনশাআল্লাহ।
তাদেরকেও সাজেস্ট করবেন, অনেক বছর এটা ইউজ করতে পারবেন। ওকে, এখন দেখেন না রঙের মানে লালের মধ্যে গোলাপি ফ্লোরাল প্রিন্টের, মানে প্রিন্টটা কত চমৎকারভাবে ফুটে উঠছে।
এই একটা প্রিন্ট দেখেন, আর একটু কাছে এসে দেখেন আপু, আমি বারবার ক্ষেত্রে কি দেখাচ্ছি জানেন ভাইয়া আপু, এটা ভিতর যে সফটনেসটা দেখাচ্ছি, দেখেন কতটা সফটনেস, কতটা মোলায়েম।
হ্যাঁ, সুইং কোয়ালিটি। হুম হুম
কিন্তু একটা কমফোর্টার কেন মানুষ ব্যবহার করে আপু, তার সফটনেসটা দেখে তো ব্যবহার করে আপু।
অবশ্যই ওভারঅল।
আমি যদি কমফোর্টার যদি গায়ে দেওয়ার পর যদি মনে হয় যে আমি পাথর শরীরের উপরে দিয়ে রাখছি, তাহলে এটা কি টাকার কোনো মূল্য রয়েছে আপু?
না,
কোনো মূল্যহীন নাই। এই জন্যই বাংলাদেশের বাজার সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির সেরা কমফোর্টার নিয়ে এসেছি। আর আমাদের বাংলাদেশ মানিয়ে হচ্ছে কমফোর্টার বাজার আগুন লেগে যায় কখন জানেন? শীতের সময় আসলে আসলে কিন্তু আমরা দামটা বাড়াই না, শীত পড়লে জি শীত পড়লে কমফোর্টার বাজে আগুন।
শীতটা একটু বেশি পড়লেই হইছে, গরম পড়লেই ফ্যানের বাজারে আগুন, এসির বাজারে আগুন সামর্থ্যবানদের, এবং শীত পড়লে কমফোর্টারে।
আসলে কিন্তু আমরা চাই না, এর কারাবারের ইম্পোর্টাররা বাড়ায়।
হুম,
আমি তাদের উদ্দেশ্যে বলবো যে আপুদের ভাইয়াদের যেহেতু উইন্টার কামিং সুন, হ্যাঁ উইন্টার যেহেতু কামিং সুন, আমি তাদের উদ্দেশ্যে বলি যে উইন্টারের আগে আমরা এই প্রোডাক্টটা কিনে নিই।
বুদ্ধিমান তারাই যারা একটু আগে ভাগে প্রস্তুতি নিয়ে রাখে।
আর শীতকাল মানে বাংলাদেশের সবচেয়ে একটা মজার একটা জায়গা, কিন্তু
হ্যাঁ, এই সময় খেয়েও শান্তি, ঘুমিয়েও শান্তি, সেই শান্তির প্রস্তুতি আগে নিয়ে রাখে।
ঘুমের সব কিছু আগে নিয়ে রাখা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা দশটা না কিনে একটা কিনি, যাকে গিফট করি একটাই ভালোটা গিফট করি, যে তারা যেন বলে যে না ভালো একটা প্রোডাক্ট গিফট করেছে।
একটা কোয়ালিটি প্রোডাক্ট, কোয়ালিটি অবশ্যই।
জি জি হান্ড্রেড পার্সেন্ট। নেক্সট একটা প্রোডাক্ট দেন ফিরোজের কালারের মধ্যে, এটা ছিল খয়েরি কালার,
ওয়াও, মানে এই সেম জিনিসটার দুইটা প্রিন্ট, একটা ব্লু একটা হচ্ছে মেরুন, খয়েরি বা কলিজা কালার, যে যা বলেন।
একটা খয়েরি মেরুন বা খয়েরি, যে হ্যাঁ যেটাই বলে, হ্যাঁ দেখেন
অসম্ভব সুন্দর একটা কালার, জাস্ট দেখেন কি ওয়াও লাগতেছে। এবং এই কাপড়টাই কিন্তু গ্লেজটা, শাইনটা একেবারে মানে এক একটা জিনিসে এক একটা জিনিস ফুটছে, কোনোটাই গিয়ে সেলাই বোঝা যাচ্ছে, কোনোটাই গিয়ে শাইন বোঝা যাচ্ছে।
এখন আপু আসলে হয়তো ক্যামেরা আপু সবগুলো কাপড় শাইনিং আছে, হয়তো আপনার ক্যামেরা হয়তো আসে নাই, প্রত্যেকটা কাপড় সামনাসামনি শাইনিং।
হুম, প্রত্যেকটা সেইটাই আমি বোঝাচ্ছি যে এক একটা কালার এক একটা জিনিসকে ফুটিয়ে তুলছে।
জি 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 আপু,
কারণ কি একটা জিনিস আমি দেখাই, সিম্পল লাইটিং, জাস্ট দেখেন simple lighting, no editing, edit no editing বলতে বুঝাইতে যাচ্ছি নো কালার এডিটিং। আমি কিন্তু আমার ভিডিওতে আমার দর্শক যারা আছে, আমি র লাইটিংয়ে ভিডিও করি এবং কোনো প্রকার কালার বুস্ট করে ভিডিও আপলোড করি না।
জি আপু,
এটা অ্যাটলিস্ট আমার অডিয়েন্সরা খুব ভালো করে জানে।
জি আপু, জি আপু,
সো একদম পিওর কালার দেখতে পারেন, বড়জোর সামনে গেলে আপনার বেটার ফিল হবে, অকওয়ার্ড ফিল হবে না ইনশাল্লাহ।
জি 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 আপু। এখন অর্ডার করার সিস্টেমটা বলে দিচ্ছি।
জি,
যারা ঢাকার মধ্যে নেবে তারা পুরোটাই ক্যাশ অন ডেলিভারি পাচ্ছে, ইভেন কি টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে Pathuria, door to door product আবার ক্যাশ অন ডেলিভারিতে যাচ্ছে।
হুম,
প্রোডাক্ট আপনি যাবেন হান্ড্রেড পার্সেন্ট, সেই দিন সে প্রতারণার দিন শেষ একেবারে।
কোনো এক টাকা অগ্রিম দিয়ে ঘুম হারাম করতে হবে না। এই যে ভিডিও ফেক করবে, দুইশো টাকা নিয়ে ফোন বন্ধ করবে, ওই ঝামেলারই দরকার নেই।
আপনি না ওই দিন আমরা করি না। আসলে প্রোডাক্ট আপনি যে প্রিন্টটা দেখছেন আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যেটা স্ক্রিনশট পাচ্ছেন, আপনি ডেলিভারির সামনে খুলবেন, সেম প্রিন্ট ঠিক আছে কিনা, আমার কথা কাজে ঠিক আছে কিনা, তারপরে আপনি ডেলিভারি ম্যানেজে টাকা দিবেন, প্রোডাক্ট বুঝে নিয়ে যাবেন।
হুম, ম্যাটেরিয়াল ঠিক আছে কিনা, ফেব্রিক্স ঠিক আছে কিনা, তারপর। হুম,
আর কেউ যদি শোরুমে আসতে হয় চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী টাওয়ার, শ্যামলী টাওয়ার কমপ্লেক্স নিচটা চলে আসতে হবে স্মার্ট হোম কালেকশনে। যেহেতু উইন্টার খুবই কাছেই, উইন্টার কামিং সুন, সবাইকে উইন্টারের শুভেচ্ছা রইল। এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।